হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং ফ্রেন্ড। তো এখন বাজে ঘড়িতে পৌনে সাতটা। তো এখন আমি দেখছি রেডি হয়ে গেছি সকাল সকাল। তো এত সকাল সকাল ওঠা হয় না বেসিক্যালি। তো আজকে হচ্ছে কি আমাদের এখানে ভোট। তো এখন শেষ দফার ভোটটা আজকে আর কি। তো আমি আজকে সকাল সকাল ভোট দিতে যাব, আমার সাথে মাসি যাবে। তো সকাল সকাল ভোট দিতে যাওয়ার একটা কারণ অবশ্যই আছে। তো এত সকাল সকাল যেতাম না ভোট দিতে। আর আমার আজকে ফার্স্ট টাইম ভোট, মানে এবারে ফার্স্ট টাইম ভোট, মানে বুঝতেই পারছো কীরকম একটা যে এরকম হয় আর কি, কী হবে কী হবে একটা সেরকম টেনশন কাজ করছে। তো যাই হোক, তো ভোটের পর তাড়াতাড়ি করে ভোট দিতে মানে যাচ্ছি। তো ভোট দিয়ে এসে আরও একটা যাওয়ার জায়গার কথা আছে, তো সেখানে যাব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো মাসি মাসি এখন পুজো দিচ্ছে। তো মাসির পুজো দেওয়া হয়ে গেলে আমি আর মাসি বেরিয়ে পড়বো ভোট দিতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, আমি তো বেরিয়ে গেছি। আর আগে মাসি মাসি বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, ভিড় পড়ে গেলে তাহলে অনেকটা লাইন পড়ে যাবে। কারণ এখান থেকে আমি ভোট দিয়ে আবার মাসিদের অন্য জায়গায় ভোট আছে, মানে আগে আমরা যেখানে থাকতাম তো সেখানে মাসি মা মামা ভোট দেবে, তো ওখানে আমার যেতে হবে। তো ওখানে আমি এখান থেকে ভোট দিয়ে আবার ওখানে গিয়ে আবার আবার মানে ওরা ভোট দেবে, তো আমরা গিয়ে আবার গিয়ে আবার এখান থেকে ভোট দিয়ে আমি রেডি হয়ে বেরোবো। তো অনেকটা সময়ের ব্যাপার, ওই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি আমরা। আর এখানে ভিডিও করছি, ক্যামেরা করছি, তো ভোটের সামনে মানে ভোটের সামনে গিয়ে আর ক্যামেরা করতে পারবো না, তাই তো মাসির কাছে ছিল জমা। আর এখানে পূজাও একসঙ্গে, আমি আর পূজা একসঙ্গে দিয়েছি ভোট। তো একসঙ্গে সেলফি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো পূজা বলছিল ভোট দিয়েছি একসঙ্গে, ফটো সেলফি না তুললে হয়। তো তো পূজা হাই হ্যালো তোমাদেরকে করে দিচ্ছে দেখো। তো এখানে তাড়াতাড়ি করে পূজা কি টাটা করে আমরা ফিরে আসছি বাড়িতে।
আর আমি কাকে ভোট দিলাম সেটা জানার জন্য তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে ফ্রেন্ডস।
আর মাসি তো আগে আগে চলে যাচ্ছে, তো আমিও তাড়াতাড়ি যাই, গিয়ে এখন বাড়ি চলে এসেছি। তো এখন রেডি হয়ে একেবারে ক্যামেরার সামনে। তো দেখতেই পাচ্ছ লিপস্টিক দিয়ে নিচ্ছে, এখন শেষে হয়ে গেছে, রেডি হয়ে নিচ্ছি। আর মা হচ্ছে গিয়ে এখানে লক করছে রুমটাকে, কারণ আগেই আমার মানে একটু টাইম লাগে সাজতে, ওই জন্য মা বলছে বাইরে গিয়ে সাজ, ঘরে তাড়াতাড়ি করে টাইম তালা ফালা দিয়ে বেরোতে হবে। তো আমার প্রায় রেডি হয়ে গেছে, আমি জাস্ট একটু সেন্টটা দিয়েই বেরিয়ে পড়বো। তো ওরা এখন লক টক করবে এখন, তারপরে ওরা বেরোবে। তো আমি একটু ভাবছি যে আগে থেকে এগিয়ে যাব। আর প্রয়োজনে আর কি দেখ বারান্দায় একটু মানে সেজে নিচ্ছি। আর দেখো আমি রেডি হয়ে গেছি, ব্যাগটা নিয়ে রেডি হয়ে গেছি। এখন দেখো পেছনে মা তালা দিচ্ছে, সবাই প্রায় রেডি হয়ে গেছে বেরোবে, কিন্তু আমি রাস্তায় অপেক্ষা করছিলাম। আর দেখো রাস্তাটা পুরো ফাঁকা, আর আমি কিন্তু আমাদের গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর দেখতে পাচ্ছ যে আগে পিছে রাস্তা পুরো ফাঁকা, কেউ কোথাও নেই। আর মেঘলা, কিন্তু মেঘলা হলেও কী বলতো আজকে তো রোদের হালকা তাপটা আছে, তো ওই জন্য আর কি তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করছি রোদ্দুরটা যেন না উঠে যায়। তো যাই হোক, হাঁটতে হাঁটতে চলে এসেছি টোটো স্ট্যান্ডে। টোটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, টোটো ছাড়ছে না, লোক না হলে ছাড়বে না। তো মা বলছে ছেড়ে দিন ছেড়ে দিন, ওখানে যেতে হবে অনেক দূর। তো এই করতে করতে লাস্ট পর্যন্ত ছেড়ে চাই। দেখো এখানে ভোট দিচ্ছে, স্কুলটার স্কুলটা মানে একটা লাইব্রেরির মতন, সব লাইন পড়েছে, যত বেলায় আছে তত লাইন পড়বে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি, এখন চলে এসেছি, আমরা প্রায় সামনেই চলে এসেছি। আর এখন হচ্ছে কি যেখানে আমরা থাকতাম আগে সেখানে চলে এসেছি। দেখো ওই বাড়িটা, বাড়িটাই হলো আমাদের জন্মস্থান, এখানে আমরা থাকতাম আগে। তো আরও শেয়ার করব তোমাদেরকে, পুরো বাড়িটাই শেয়ার করব। তো দেখো এখানে আমি চলে এসেছি, বসে পড়েছি। আর মামা তো সবার আগেই, মামা মামি সবার আগে এসে ছাড়িয়ে দিয়েছে, বলে নে তুই হাওয়া খা, তোর হাওয়া খা, বসে এত গরমের মধ্যে পুরো দরদর করে ঘেমে পুরো স্নান হয়ে গেছি। তো হাওয়া খাচ্ছিলাম, বেশ একটুখানি রিল্যাক্স হলাম। তারপরে দেখি মামা আর মামি তো ব্যস্ত হয়ে যায় আমরা গেলে। আর দেখো চা বিস্কুট নিয়ে হাজির, বলে নাও চা খাবার। সকাল থেকে সত্যি বলতে আমি ঘর থেকে একটা বিস্কুট খেয়ে আছি, আর ওখান থেকে পূজাদের বাড়িতে গেছিলাম, সেখানে পূজা আমাকে একটা বিস্কুট দিয়েছে, আর অল্প জল খেয়েছি ব্যাস, আর কিচ্ছু খাইনি সকাল থেকে। আর এখন এখন প্রায় এগারোটার বেশি বাজে। তো এখানে চা বিস্কুট দিয়ে দিয়েছে, তো আমি খেয়ে নিলাম চা বিস্কুট। তো সকাল সবাই খেয়ে নিচ্ছে, তো আমি একটুখানি ক্যামেরা করছি তাই লেট হচ্ছে, তো আমিও আর দেরি করলাম না, এই বিস্কুটটা চায়ে ডুবালাম আর ব্যাস খেয়ে নিলাম। তো ফ্রেন্ডস আমি খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে আবার আমি ক্যামেরাটা অন করছি। আর সত্যি বলতে মামির হাতের চাটা দারুণ লাগে, খুব মিষ্টিও হয় না, খুব পানসাও হয় না। আর এখান থেকে আমি একটু করে আর কি জামাটা চেঞ্জ করে নিয়েছি দেখো। আর এখানে দেখো মামি আমাদের জন্য বেগুনি ভাজছে। এখানে এখানে মামি রান্না করে, খুব ছোট ঘরের মধ্যে কিন্তু টব গুছিয়ে গাছিয়ে খুব সুন্দর করে রেখেছে মামি জায়গাটা, খুব সুন্দর লাগে। আর এখানে মামি বেগুনি ভাজছে। আর আজকে কী কী মেনু হচ্ছে সেটা তোমাদেরকে পরেই শেয়ার করছি। আর এখানে হচ্ছে গিয়ে মা একটু একটু হেল্প করছে, কিন্তু মাকে মামি হেল্প করতে দেয় না, যখনই যায় সব থেকে আর কি কাজগুলো মা মা করার চেষ্টা করে, কিন্তু মামি সেগুলো দেয় না। তো তাও টুকটাক টুকটাক করে একটু একটু করে করার চেষ্টা করে, মামি বকা দেয়। তো একটু গল্প করছে, অনেকদিন পর দেখা হয়েছে, তো মা হাসাহাসি করছে মামির সঙ্গে। তো যাই হোক মামিকে বললাম মামি তোমার কিন্তু ভিডিও হচ্ছে, মামি বললো ঠিক আছে। তো এখানে দেখো আজকের মেনুটা কী আছে, পোলাও, বেগুনি, আর এখানে হচ্ছে কি আলুর দম, আর সাথে কিন্তু চাটনিও আছে। তো প্রত্যেকটা খাবার দারুণ হয়েছিল। তো খাবার দাবার খাওয়ার পর একটু বেরিয়ে পড়লাম। তো আরেকটা মামা এসেছিলো, মামাটা বলছে কখন থেকে বলছে যে চল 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 আমাদের বাড়িতে, আমাদের ঘরে চল, সরি। তো এখানে দেখো সিঁড়ি, এই সিঁড়িটা দিয়ে আমরা অনেকবার আসতাম যেতাম। আর দেখো মাসি দেখো কী বলছে এখানে।
বাবা, ওই পাশটার পুরো টালি উড়ে গেছে, কি অবস্থা বাড়িগুলি।
তো মাসির কথা শুনে বুঝতেই পারলে অনেক পুরনো বাড়ি আর কি, এর জন্য আর কি এরকম একটুখানি হয়ে গেছে। তো এখানে দেখো এই মামার বাড়ি ঘরে আর কি আসলাম, বারবার করে বাড়ি বাড়ি বলছি। তো এখানে বসে গল্প করছিলাম, তো গেটটা আটকে দিয়েছে, মানে যখন এসি চলছিলো তাই জন্য। তো এখানে মামা অনেক কথা বলছিলো, হাসি পাচ্ছিলো, তো ক্যামেরাটা অন করতে পারছিলাম না, হাসছিলাম। তো যাই হোক, মামি ডাকাডাকি করছিলো অনেকটা, ওখানে দেড় ঘন্টার মতো প্রায় মামার ঘরে ছিলাম, অনেক কথাবার্তা হলো। তো এখনই বেরিয়ে যাব, প্রায় সাতটার বেশি বেজে গেছে। তো এখানে চা দিয়েছিলাম, আমি তো চা খাই না, আমি সকালেই চা খাই আর চা খাই না। তো এখানে মামি বলছে খাও খাও, তো আমি খাবো না। তো যাই হোক, আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো দেখো, আর এখানে আমি আমাদের ঘরে আসলাম। আর এখানে দেখো পায়ের অবস্থাটা, দেখো নতুন জুতো পরে কী হয়েছে পাটা আমার। আর এখানে দেখো আমার একটা এই ব্যাগটা আমি সব জায়গায় নিয়ে যাই, কিন্তু এই দেখো ব্যাগের যে এই যে সেটা কি রিংটা, এটা হচ্ছে কি আমাকে বড় মাসি দিয়েছিল, দীঘা থেকে গিফট করেছিল, কিন্তু এটা দেখো কী অবস্থা হয়েছে। আর দেখো জুতো, এই জুতোটা খুব ভালো লাগে, কিন্তু পরে আমার এই অবস্থা হয়ে যায় পায়ে। আর মা আমাকে টাটা করে বেরিয়ে পড়লাম। আর বাড়িতে পুরো ফাঁকা দেখো, আগে অনেকে থাকতো, এখন বলতে গেলে কেউই থাকে না। আর এখানে মা মামা তো আগে টুক করে বেরিয়ে পড়েছে। আর এখানে মামি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে মানে টাটা করলো যে ঠিক আছে, ঠিক সাবধানে যেও, গিয়ে একটা ফোন করে দিও। তো আমরাও বেরিয়ে পড়লাম। আর এখানে দাঁড়িয়ে আছে এখন দেখো টাটা করছে মাসি। তো যাই হোক বেরিয়ে পড়লাম। তো আজকের দিনটা খুব ভালোই কাটলো। মামিও বললো আমাদেরও খুব ভালো কেটেছে কেটেছে আজকের দিনটা। তো দেখতে দেখতে দেখো স্টেশন চলে আসলাম। আজকে যেহেতু বাস টাস কিছু পাওয়া যাবে না সেরকমভাবে, যে ট্রেনে করেই যাব। আজকে মনে হয় ফাঁকাই থাকবে ট্রেনটা। দেখো বলতে না বলতে ট্রেন আজকে ফাঁকা, পুরো ফাঁকা। চাইলে বসতেও পারি, সিট ছিল, অনেক সিট ছিল, কিন্তু বসবো না, কারণ দুটো স্টেশন পরেই আমাদেরকে আবার নামতে হবে। তো বেকার বসে কী হবে। তো পূজাদের বাড়িতেও আছে, আর ইসে আছে আজকে কীর্তন আছে, তো নেমন্তন্ন করেছে, পূজা যেতে বলেছে, পূজার মা বাবাকে যেতে বলেছে। আমি আর পূজার পাশে হলো কি পূজার দাদা, তো পূজার দাদা তো বলছে আমাকে আবার নিবে না নিবে না করছে। তো পূজারও বেশি করে এসে হচ্ছে ক্যামেরা ওঠানোর জন্য পূজা সরে গেছে। তো যাই হোক মান নিলাম না যখন চায় না, তাই যাই হোক আমরা একটুখানি আসলাম ক্যামেরাতে একসঙ্গে, অনেকদিন পর দেখা হয়েছে, তো অনেক কথা। তারপরে গিয়ে এক আমি তো বলছিলাম দেখো যে আমি তো প্রায় ঘেমেই গেছি। আর এখানে দেখো আমাকে একটা টিপ পরিয়ে দিচ্ছে পূজা, চন্দনের টিপ। তারপর দাদা তো হাসাচ্ছে, বলছে যে হ্যাঁ আর হোক না হোক কিছু না হোক না, আগে ক্যামেরাটা অন করতে হবে। আমি পূজা বলছি তাই তো অন তো করতে হবে, লোককে দেখাতে হবে না, ক্যাপচার তো করে রাখতেই হবে। যাই হোক একটুখানি কীর্তন হচ্ছিলো, বসে বসে শুনলাম। ওখানে মাসিও বসে আছে, পূজা এখানে নমস্কার করছে। তো এখানে মাসি দেখো কোনায় বসেছিল, তো শুনছিলাম মাসি তাড়া দিচ্ছিলো, কারণ ঘরে গিয়ে রান্না বান্না করতে হবে, অনেক কাজ আছে ঘরে, আর স্নানও করতে হবে। তো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, আমি এই কিছুক্ষণ মানে কি বলবো পনেরো কুড়ি মিনিট হলো আসলাম ঘরে।
ওখান থেকে তো আগে গেছিলাম পূজাদের বাড়িতে দেখলে, তো ওখান থেকে প্রায় দৌড়াতে দৌড়াতে এক প্রকার আসলাম আমি আর মাসি, কারণ ভোটের দিন রাস্তা ফাঁকা পুরো, কোনো আর কি লোকজন নেই, ওই জন্য আর ক্যামেরাটা রাস্তায় অন করতে পারিনি। তো একেবারে ফ্রেশ হয়ে আমি আর কি স্নান টান করলাম, এসে স্নান করে অন হলাম। মানে পুরো দেখতেই পারলে যে এরকম আর কি ঘামে পুরো স্নান হয়ে গেছিলাম, এতটা গরম লাগছিল, এতটা পরিমাণে গরম লাগছিল, ওই জন্য আর কি এসে একেবারে স্নান টান করে তারপরে গিয়ে ক্যামেরাটা অন করলাম। আর মামিরা হচ্ছে একটা কথা বলার তোমাদেরকে, যে মা মামিরা হচ্ছে কদিন আগে সিকিমে গেছিলো। তো সিকিমে গিয়ে কিছু জিনিস এনেছে আমাদের জন্য, গিফট এনেছে, সেটা তোমার সঙ্গে শেয়ার করব। আর যেটা বলেছি তোমাদেরকে যে আমি কাকে ভোট দিলাম সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তো সেটা হচ্ছে গিয়ে আমার পার্সোনালভাবে মনে হয় যে ভোট জিনিসটা একটা পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার, তো সেটা কাকে দেওয়া হচ্ছে না হচ্ছে না সেটা হচ্ছে পুরো ব্যক্তিগতভাবে রাখতে হয় নিজেকে, এমনকি ফ্যামিলির সঙ্গে সেটা শেয়ার করতে নেই। সেটা আমাকে, আমি যখন খুব ছোটো ছিলাম, যখন আমি প্রাইমারিতে পড়তাম, মানে দাদু যখন ছিল, দাদুই আমার আমাকে বলেছিল। তো দাদু বললাম না কিছু কিছু কথা, তো দাদুর কিছু কিছু কথা এখন আমার এমন এমন কথা বলতো, আমি অনেক ভিডিওতে বলেছি দাদুর সম্বন্ধে, যে দাদুর সম্পর্কে যে ভিডিওগুলো আমি করেছি বা কোনো টপিকে উঠলে দাদুর কথা উঠলে সেই ভিডিওগুলোতে বলেছি আমি যে দাদু কিছু কিছু কথা বলেছে সেগুলো কাজে লাগে, মানে আমার আমার কেন অনেক বড় হয়ে আমার কাজে লাগবে। তো তার মধ্যে এই একটা কথা আমারও পার্সোনালভাবে ভাবলে আমার সেটাকে সঠিকই মনে হয় যে এই একটা জিনিস সেটা পার্সোনাল রাখতে হয়, কাউকে বলতে নেই, এমনকি ফ্যামিলির কারোর সঙ্গেই শেয়ার করতে নেই। তো আমি তোমাদেরকেও সাজেস্ট করবো, তো তোমরা কারোর সঙ্গে শেয়ার করো না এই জিনিসটা, করলে ভালোর থেকে হয়তো খারাপ বেশি হয়, কারণ আমাকে আর ব্যাখ্যা করতে হবে না জিনিসটা, তোমরা জানো, বুঝতেই হয়তো পারছো কেন বলছি আমি কথাগুলো। তো যাই হোক, এটা আমার সিক্রেট, তো সবার সিক্রেট রাখাই ভালো, সে কা হবে না হবে, কারণ কাকে দিলাম কাকে সাপোর্ট করছি না করছি সেটা পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, তো যাই হোক আমার আর সেটা আর কি বলার যে কী কী দিল আর কি মামি, যে যে জিনিসগুলো আমাদের যে আমার জন্য এনেছে, আমাদের আমাদের জন্য একটা এনেছে, আর একটা এনেছে হচ্ছে মাসির, দু তিন মাসির জন্য এনেছে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সেটা ভিডিওর লাস্টে একেবারে দেখাবো। তার আগে বলে রাখছি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর যারা আমাদের চ্যানেলে আমার নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। তো চলো লাস্টের দিকে দেখাচ্ছি আমি যে কী কী আর কি কী আর কি জিনিসটা আমাদেরকে মামি গিফট করেছে। তো টাটা।
তো এই দেখো এখানে একটা এরকম ম্যাগনেট টাইপের, এগুলোতে হচ্ছে গিয়ে আলমারিতে লাগানো হয়, এরকম এনেছি। এরকম একটা এরকম একটা ফ্লাওয়ার, মানে কি বলবো, ফুল টুল রাখা যায় হয়তো এর মধ্যে, এখান থেকে এখান থেকে হয়তো ফুল রাখা যায়। সে খুব সুন্দর, খুব কিউট লাগছে আমাদের দেখতে। আর আর এরকম টাইপের তিনটে এনেছি, সিকিম লেখা এরকম, এটাও সুন্দর বেশ, সিকিমের মার্কেটটা হয়তো। তো যাই হোক এরকম তো আমরা দেখে নেবো কে কোনটা পছন্দ, কার কোনটা সব সেরকম নিয়ে নেবে। তো এটা যার পছন্দ এটা সে নেবে। আর আর এই তিনটে এনেছে, তো খুব ভালো লাগলো আমাদের গিফটটা। তো thank you মামা মামি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত থাকলো। দেখা মানে ভাই ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দেবে। আজকের মতন টাটা।